সবাইকে স্বাগতম Applied Agro চ্যানেলে। আজ আমরা কথা বলবো টমেটো গাছের এমন এক শত্রুকে নিয়ে যে নীরবে পাতার আড়ালে লুকিয়ে থেকে গাছের প্রাণ কেড়ে নেয়। এই ছোট্ট সবুজ লার্ভাটি, যার নাম হেলিকোভার্পা আর্মিজেরা, বাংলায় যাকে বলা হয় ফল ছিদ্রকারী পোকা বা ফ্রুট বোরার। এই পোকাটির পরিবার হলো নকটুইডি, বর্গ হলো লেপিডোপ্টেরা। এই পোকার লার্ভা পনেরো দিন, যা ফসলের জন্য ক্ষতিকর। এরা টমেটো, বেগুন, মরিচ, ভুট্টা, ছোলা, মুগ, তুলা, এমনকি সজিনা ফুলও আক্রমণ করে। এরা কচি পাতা, ফুল ও ফল ছিদ্র করে খেয়ে থাকে। বাদামি রঙের মথ রাতে উড়ে বেড়ায় এবং নতুন করে ডিম দেয়। অ্যাডাল্ট মথ সরাসরি ক্ষতি করে না। একটি স্ত্রী মথ দুইশো থেকে পনেরোশোটি পর্যন্ত ডিম দিতে পারে সাত থেকে বিশ দিনে। এরা পাতার নিচে একটি করে ডিম পাড়ে। পুরুষ মথ নিশাচর, এরা রাতে উড়ে বেড়ায় এবং জোড়া বাঁধে ও ডিম পাড়ে। দিনে ছায়াযুক্ত স্থানে বিশ্রাম নেয়। পুরুষ মথ ফুলের মধু খায়। এদের লাইট ট্র্যাপ দিয়ে মারা যায়। দমন পদ্ধতি: নিয়মিত ক্ষেত পর্যবেক্ষণ করা, আক্রান্ত ফসল সংগ্রহ করে পুড়ে ফেলা, পরজীবী বোলতা ব্যবহার করে এদের ডিম ধ্বংস করা যায়, ফেরোমন ট্র্যাপ ব্যবহার করে পুরুষ মথ ধরা পড়ে এবং প্রজনন কমে যায়। ফসল তোলার পর জমিতে গভীরভাবে চাষ দিলে মাটির নিচে থাকা পিউপা মরে যায়। আক্রমণ বেশি হলে কীটনাশক ব্যবহার করা যেতে পারে। স্প্রে করার সময় মাস্ক ও গ্লাভস ব্যবহার করো এবং ফসল তোলার অন্তত পাঁচ সাত দিন আগে স্প্রে শেষ করো। এ বিষয়ে বিস্তারিত লং ভিডিওতে আবার বলার চেষ্টা করো। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। এরকম কৃষি বিষয়ক বাস্তব যে সমস্যাগুলো আমরা ফেস করি সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এ বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।